আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এই অভিজ্ঞতাটির পাঁচ দশমিক একের সরল করো এর সমাধান নিয়ে এসেছি। গত ক্লাসে আমি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় এর সমাধান দেখিয়েছি। আমরা দেখি সরল করো। আমাদের এখানে সতেরো নম্বর থেকে শুরু সরল। প্রশ্ন কি আছে? Twice a plus one whole square minus four a into twice a plus four a square, twice a plus one plus four a square. আমাদের এই সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, এটাতে যেমন আমাদের বর্গের দুটি সূত্র কাজে লাগছে, a plus b whole square এবং a minus b whole square. সরল করো, এই সরলের মধ্যেও কিন্তু আমাদের দুটি সূত্রই কাজে লাগে, a plus b whole square এবং a minus b whole square. তোমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করলে বুঝতে পারবে। আমরা খেয়াল করি, সরল করো। দেখো এখানে প্রশ্নটা তুললাম, twice a plus one whole square minus four a into twice a plus one plus four a whole square. এখন এখানে আমরা আমাদের এখানে টোয়াইস এ প্লাস ওয়ান আছে, দেখো দুইটা, এখানে আছে ফোর এ আর এখানে ফোর এ স্কোয়ার। এখন ফোর এ স্কোয়ারকে আমি যদি ভেঙে টোয়াইস এ হোল স্কোয়ার করি, দেখো এর উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে আমি চারকে ভাঙলাম, যেহেতু দুই গুণ দুই তাহলে কত হয়, চার হয়, আর দুইয়ের উপরে আমি যদি বর্গ করি তাহলে সেটাও কত হয়ে যায়, চার হয়ে যায়। তাহলে কি করলাম, এটাকে ভাঙলাম টোয়াইস এ হোল স্কোয়ার, এবার ব্র্যাকেট দিয়ে দিলাম দুইটার উপরে, তাহলে আমি কিন্তু বেশি লিখিনি। এখন আমি যদি এই টোয়াইস এ প্লাস ওয়ানকে এ কল্পনা করি এবং এই টোয়াইস এ কে যদি বি কল্পনা করি, তাহলে আমার কী দাঁড়াচ্ছে, দেখো এ স্কোয়ারও আছে বি স্কোয়ার আছে, মাঝখানে কি চিহ্ন আছে, মাইনাস। এখন আমার মাঝখানে তাহলে কি লাগবে, টোয়াইস এ বি। তাহলে এখন আমরা চারকে যদি ভাঙি, এই লাইনটা আমি একটু সাজানোর জন্য ডাবল লাইন লিখছি। চারকে আমরা যদি ভাঙি এখানে দুই দুই গুণে চার, যেহেতু টোয়াইস এ কে বি ধরছি তাহলে টু ইন্টু টোয়াইস এ, দেখো দুই দুই গুণে চার ফোর এ, বেশি কিন্তু লেখা হয় নাই। এবার আমরা এটাকে সাজাইছি টু এ বি, তাহলে কি হলো a square minus twice a b plus b square. আমরা এই অনুপাতে সূত্র সাজাইছি। এখন আমরা যদি ধরি টোয়াইস এ প্লাস ওয়ানকে ধরলাম এক্স এবং টোয়াইস এ কে ধরলাম ওয়াই, তাহলে আমার প্রদত্ত রাশিটা কি দাঁড়ায়, X square minus twice X Y plus Y square. এটা আমাদের বর্গের দুই নম্বর সূত্রটা ফলো করে, A minus B whole square. তাহলে লিখলাম আমরা এটা কি এ, বলবো এ কিন্তু আসলে লিখবো হচ্ছে কি এক্স, বলবো বি লিখবো ওয়াই, তাহলে X minus Y whole square.
এখন আমাদের এটা কি করব, মান বসাবো। আমরা এক্স কাকে ধরছি, টোয়াইস এ প্লাস ওয়ানকে ধরছি, তাহলে এক্সের জায়গায় লিখলাম twice a plus one minus twice a, দেখো টোয়াইস এ কাকে ধরলাম, ওয়াইকে, তাহলে ওয়াই এর জায়গায় লিখলাম টোয়াইস এ, মান বসিয়ে। এবার আমরা ব্র্যাকেট তুলে ফেলবো, twice a plus one minus twice a, তাহলে minus twice a plus twice a কাটা, থাকে কত ওয়ান, উপরে আছে স্কোয়ার, ওয়ানের উপরে স্কোয়ার না, ওয়ানের উপরে পাওয়ার যত যাই থাকুক না কেন তার গুণফল কিন্তু ওয়ানই হবে, তাহলে নির্ণয় সরল মান ওয়ান। এবার আঠারো নম্বর অঙ্কটা খেয়াল করো, five a plus thrice b whole square plus two into five a plus thrice b into four a minus thrice b plus four a minus thrice b whole square. দেখো এখানে স্কোয়ার আছে উপরে, তাহলে এটাকে যদি আমরা ফাইভ এ প্লাস থ্রাইস বিকে যদি আমরা এক্স ধরি এবং ফোর এ মাইনাস থ্রাইস বিকে যদি আমরা ওয়াই ধরি, তাহলে কি দাঁড়ায় আমাদের এ স্কোয়ার প্রদত্ত রাশিটা দ্বারা কি এক্স ধরলে x square plus twice x y plus y square, x square plus twice x y plus y square. তাহলে এটা আমাদের কোন সূত্রটা ফলো করতেছে, A plus B whole square, A square plus twice B plus B square. তাহলে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফলো করতেছে, লিখলাম x plus y whole square. এবার আমরা মান বসাবো, এক্স এর মান কত, five a plus thrice b, লিখলাম এক্স এর মান five a plus thrice b, প্লাসের প্লাস ওয়াই এর মান লিখলাম four a minus thrice b, four a minus thrice b bracket whole square, মান বসিয়ে। এখন আমরা ব্র্যাকেট তুলে ফেলবো। যদি ব্র্যাকেটের বাইরের চিহ্নটা মাইনাস হতো তাহলে ব্র্যাকেটের ভিতরের চিহ্নগুলোকে মাইনাস দিয়ে গুণ করতে হতো ব্র্যাকেট তোলার সময়। যেহেতু প্লাস চিহ্ন তাহলে আর গুণ করার প্রয়োজন নাই, মানে চিহ্নের কিন্তু কোনো পরিবর্তন আসে না। তাহলে ফাইভ এ আমরা সরাসরি ব্র্যাকেট তুলে লিখে দিলাম five a plus thrice b plus four a minus thrice b whole square. এখন plus thrice b minus thrice b কাটা, তাহলে এখানে plus five a plus four a, যেহেতু দুইটাই প্লাসের তাহলে এটা কী হবে, যোগ হবে। পাঁচে চারে কত নয়, নাইন এ হোল স্কোয়ার, নয়ের বর্গ কত একাশি এ স্কোয়ার, একাশি এ স্কোয়ার। এটাই আমাদের সরল মান। উনিশ নম্বর প্রশ্ন দেখো, একই রকম অঙ্ক, এখানে শুধুমাত্র আমরা এটা আবার মাইনাসের সূত্র ফলো করছে, খেয়াল করো তোমরা, সেভেন এ প্লাস বিকে ধরলাম এক্স, সেভেন এ মাইনাস বিকে ধরলাম ওয়াই, তাহলে রাশিটা কি দাঁড়ালো x square minus two x y plus y square. তাহলে এটা কার সূত্র ফলো করলো, x minus y whole square. এবার দেখো মান বসালাম, এক্সের মান হচ্ছে কত সেভেন এ প্লাস বি মাইনাস এর মাইনাস ওয়াই এর মান হচ্ছে সেভেন এ মাইনাস বি। এটা কি একটু ভাগ চিহ্নের মতো লাগে না, আসলে ভাগ চিহ্ন না, কিসের জন্য ডট পড়লো, এটা মাইনাসই হবে এখানে।
Seven A minus B. তাহলে এবার মাইনাস দিয়ে আমরা কি করব, ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলোকে গুণ করতে হবে। তাহলে দেখো এই পাশে যা আছে তা সেভেন এ প্লাস বি, এবার মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস সেভেন এ, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস বি, তাহলে minus seven A plus seven A কাটা, প্লাস বি প্লাস বি, তাহলে প্লাসের একটা বি প্লাসের আরেকটা বি যোগ করলে প্লাসের কয়টা, দুইটা B, two B whole square, এটা ভাঙলে কত হয় ফোর বি স্কোয়ার। বিশ নম্বর অঙ্কটা দেখো, একই রকম অঙ্ক, সরল অঙ্ক সবগুলো একই রকম। দেখো twice x plus thrice y whole square, এখানে আরেকটা হচ্ছে twice x minus thrice y whole square, আর মাঝখানে আছে twice x plus thrice y twice x minus thrice y. তাহলে আমরা টোয়াইস এক্স প্লাস থ্রাইস ওয়াইকে যদি এ ধরি, এখানে কিন্তু মানে কখনো এক্স কখনো এ এরকম কেন, যখন আমাদের এক্স ওয়াই দেয়া থাকে তখন আমরা এ বি ধরি, যখন এ বি দেয়া থাকে তখন আমরা এক্স ওয়াই ধরি, পি কিউ ধরতে পারবো, এম এন ধরতে পারবো, আমরা যে কোনো লেটারই ধরতে পারি। তাহলে আমরা twice x plus thrice y সমান ধরলাম A, twice x minus thrice y সমান ধরলাম বি। তাহলে আমার কি দাঁড়ায় রাশিটা দেখো, রাশিটা দাঁড়ায় হচ্ছে গিয়ে A square mine plus twice A B plus B square. এবার এটা কার সূত্র ফলো করে, A plus B whole square. তাহলে এবার এর মান হচ্ছে, এবার আমরা মান বসাই ফেলি, এর মান হচ্ছে twice x plus thrice y plus B এর মান হচ্ছে twice x minus thrice y whole square. এবার ব্র্যাকেট তুলে ফেলবো, যেহেতু এখানে প্লাস তাহলে আর চিহ্নের গুণের প্রয়োজন নাই। Twice x plus thrice y plus twice x minus thrice y, তাহলে minus thrice y plus thrice y কাটা, টোয়াইস এক্স টোয়াইস এক্স যোগ করলে ফোর এক্স হোল স্কোয়ার, চার ভাঙলে হচ্ছে চার চার ষোলো এক্স স্কোয়ার। একুশ নাম্বারটা দেখো, five x minus two whole square plus five x plus seven whole square minus five x minus two into five x plus seven. এখানে five x plus minus two এবং ফাইভ এক্স প্লাস সেভেন, তাহলে ফাইভ এক্স মাইনাস টু ধরলাম A, five x plus seven ধরলাম বি। তাহলে এবার রাশিটা কী দ্বারা দেখো, প্রশ্ন অনুপাতে যদি সাজাই A square plus B square minus twice A B. তাহলে এবার আমরা এটাকে সাজাই, আমরা যদি আমরা কিন্তু চাইলে প্রশ্নেও সাজাই ফেলতে পারি, আগে এই যে মাইনাস টু ইন্টু এটাকে যদি আমরা মাঝখানে নিয়ে আসি তাহলেও হবে, আবার এখানে এসে সাজালেও হবে। এখন আমরা তো জানি আমাদের সূত্রে টোয়াইস এ বি মাইনাস মাঝখানে থাকে, তাই আমরা এটাকে মাঝখানে আনলাম, বি স্কোয়ারকে ওপাশে নিলাম। এটা আবার কোন সূত্র ফলো করলো, A minus B whole square. তাহলে এবার আমরা মান বসালাম, এর মান হচ্ছে five x minus two minus B এর মান হচ্ছে five x plus seven, bracket তুললাম ফাইভ এক্স মাইনাস টু, এবার মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, চিহ্ন গুণ হয়েছে, তাহলে minus five x plus five x কাটা, এখানে মাইনাস টু মাইনাস সেভেন, তাহলে সংখ্যা যোগ হবে, একই জাতীয় চিহ্ন হলে সংখ্যা কিন্তু যোগ হবে আর চিহ্ন যা আছে তাই থাকবে, যেহেতু এটা মাইনাস এটাও মাইনাস, তাহলে চিহ্ন মাইনাস থাকবে, সংখ্যা যোগ হবে, মাইনাসের নাইন স্কোয়ার। তাহলে এবার দেখো মাইনাসের উপরে স্কোয়ার আছে, নাইনের উপরে স্কোয়ার আছে, তাহলে মাইনাসের উপর যখন স্কোয়ার তখন কিন্তু মাইনাসও দুইবার গুণ হবে, মাইনাসে মাইনাসে গুণ করলে হয়ে যায় সেটা কি প্লাস, তাহলে এখানে মাইনাস উঠে গেছে আর নয় নং একাশি।
বাইশ নম্বর অঙ্কটা দেখো, এগুলো প্রত্যেকটা অঙ্ক একই রকম। বাইশ নম্বর অঙ্কটা আমরা খেয়াল করি, thrice A B minus C D whole square plus nine into C D minus A B whole square plus six into A B minus C D into C D minus A B. এখানে দেখো একটা নাইন একটা সিক্স, এগুলো আমরা এখানে না সাজিয়ে পরেও সাজাতে পারবো। আমরা যদি আগে শুধু মানটা ধরি, thrice A B minus C D is equal X, C D minus A B is equal Y. তাহলে দেখো এবার এই অনুপাতে আমরা যদি সাজাই কি হয়, এটাকে আমরা ধরছি এক্স, তাহলে X square plus nine Y, C D minus এবিকে আমরা কি ধরলাম ওয়াই, তাহলে X square plus nine Y plus six into X Y, তার মানে সিক্স এক্স ওয়াই। তাহলে এবার আমরা প্রদত্ত রাশিটা দাঁড় করালাম X square plus nine Y square plus six Y X Y. এখন আমাদের সূত্র অনুসারে এক্স স্কোয়ার সিক্স এক্স ওয়াইকে যদি আমরা মাঝখানে আনি, নাইন ওয়াই স্কোয়ারকে ওপাশে নিলাম, আর এবার এটা আমাদের এক্স স্কোয়ারকে যদি আমরা ধরি A square, nine nine Y স্কোয়ারকে ভাঙলে কত হয় থ্রাইস ওয়াই হোল স্কোয়ার, এটাকে আমরা ভেঙে লিখলাম, যেহেতু ওয়াইয়ের উপর স্কোয়ার আছে তাহলে নাইনকে ভেঙে থ্রি করলাম, তাহলে থ্রাইস ওয়াই হোল স্কোয়ার হলে কত হয় নাইন ওয়াই স্কোয়ার হয়। আর এখানে এখন এক্স যদি এ হয় তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ার হলো, মাঝখানে কি লাগবে টোয়াইস এ বি, তাহলে দেখো আমাদের আছে সিক্স এক্স ওয়াই, তাহলে সূত্রে টু দিলাম, এ হচ্ছে এক্স বি হচ্ছে থ্রাইস ওয়াই, সাজালাম, তাহলে টোয়াইস এ বি, দেখো তিন দুই গুণে ছয় সিক্স এক্স ওয়াই মিলে গেল। তাহলে এটা এটা হচ্ছে কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ হচ্ছে এক্স বি হচ্ছে থ্রাইস ওয়াই। এবার আমরা মান বসাবো, এক্স কাকে ধরলাম thrice A B minus C D plus এখানে থ্রি ইন্টু, এখানে কিন্তু থ্রি ইন্টু ওয়াই এর সাথে থ্রি গুণ অবস্থায় আছে, থ্রির আলাদা কোনো মান আমরা ধরি নাই, শুধু ওয়াই এর মান ধরছি। তাহলে ওয়াই এর মান হচ্ছে সিডি মাইনাস এ বি, সাথে তিন গুণ অবস্থায় থাকবে। এবার দেখো thrice A B minus C D, এবার থ্রি দিয়ে ভিতরে দুইটাকে গুণ করা লাগবে, প্লাস থ্রি সিডি প্লাসে মাইনাসে minus three A B whole square, minus thrice A B plus thrice A B কাটা, minus C D plus three C D, তার মানে প্লাসের তিনটা সিডি থেকে মাইনাসের একটা সিডি যদি আমরা বিয়োগ করি প্লাসের দুইটা সিডি সাথে কি স্কোয়ার, তাহলে দুই দুগুণে চার সি স্কোয়ার ডি স্কোয়ার। এটাই হচ্ছে সরল মান। প্রত্যেকটা অঙ্কের সাথেই কিন্তু মিল আছে। তেইশ নম্বর অঙ্কটা আমরা খেয়াল করি। তেইশ নম্বরে দেখো আমরা twice X plus five Y plus thrice Z, five Y plus thrice Z minus X, এটাই এই দুইটা রাশি, বাকি দুইটা। এখানে আমরা যদি ধরি twice X plus five Y plus thrice জেডকে এ ধরলাম, five Y plus thrice Z minus এক্সকে ধরলাম বি, তাহলে আমাদের রাশিটা কি দাঁড়ায় দেখো, A square plus B square minus twice A B.
দাঁড়ায় হচ্ছে এটা দেখো A square plus B square minus twice B A B A কেন হলো দেখো, এখানে কিন্তু এই যে থ্রাইস জেড মাইনাস এক্স আগে এবং twice X plus five Y plus thrice Z হচ্ছে পরে, তাই আমরা মান যেভাবে ধরছি রাশিটাকে আগে ওভাবে সাজাইছি, তাহলে এটা হয় টোয়াইস বি এ। পরবর্তীতে আমরা এটা সাজিয়ে নিব। এবার দেখো আমরা এ স্কোয়ার বি স্কোয়ার দুপাশে দিয়ে দিলাম আর মাইনাস টোয়াইস এ বিকে মাঝখানে, যেহেতু এটাকে মাঝখানে নিয়েই আসছি সাজিয়েই নিয়ে আসছি টোয়াইস এ বি। এটা কি সূত্র? A minus B whole square. এবার আমরা মান বসালাম, এর মান বসালাম এবং বি এর মান বসালাম। এবার আমাদের এর ব্র্যাকেট তুলে ফেললাম, যেহেতু এখানে মাইনাস তাহলে মাইনাস দিয়ে গুণ করতে হবে। Twice X plus five Y plus thrice Z মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস থ্রাইস জেড মাইনাসে মাইনাসে প্লাস এক্স হোল স্কোয়ার। এবার দেখো plus five Y minus five Y কাটা, plus thrice Z minus thrice Z কাটা, থাকে টোয়াইস এক্স প্লাস এক্স। তাহলে দুইটা এক্স এবং একটা এক্স যোগ করলে তিনটা X, thrice X whole square, তিন তিন গুণে নয়, নাইন এক্স স্কোয়ার। চব্বিশ নম্বর অঙ্কটা ঠিক একই রকম অঙ্ক, এখানে twice A minus thrice B plus four C ধরলাম X, twice A plus thrice B minus four C ধরলাম ওয়াই। একবার হচ্ছে মাইনাস থ্রাইস বি এখানে আর এখানে হচ্ছে মাইনাস ফোর সি, তাহলে এটা খেয়াল রাখতে হবে। একটাকে ধরলাম এক্স, এটাকে ধরলাম ওয়াই। তাহলে আমাদের প্রদত্ত রাশিটা কি দাঁড়ালো দেখো, X square plus Y square plus twice X Y. তাহলে এটাকে আমরা সাজাই, এক্স স্কোয়ারকে আগে নিয়ে আসি, ওয়াই স্কোয়ারকে পরে নিয়ে যাই, X square plus twice X Y plus Y square. এটা আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফলো করতেছে। এখন আমরা মান বসাবো A plus B whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের মান বসানোর পরে এখন এক্স, এক্সের মান বসালাম twice A minus thrice B plus four C, আর ওয়াই এর মান বসালাম plus twice A plus thrice B minus four C whole square. এবার ব্র্যাকেট তুলে দিলাম, minus thrice B plus thrice B কাটা, plus four C minus four C কাটা, থাকে twice A plus twice A. তাহলে ফোর এ যেটা ভাঙ ফোর এ হোল স্কোয়ার, চার চার গুণে ষোলো এ স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের সরল নির্ণয়। আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ।